Hello my beautiful viewers, welcome back to my channel Stitch with Joyi. তো আমি আপনাদের জয়ী, তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের ব্রা কাট ব্লাউজ সেলাই করে দেখাবো। তো আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, আমি কাটিং ভিডিও আপলোড করেছিলাম, তো সেখানে দিদিভাইটি কমেন্ট করেছিল যে দিদিভাই আপনি সেলাই ভিডিও দেখান। তো এখানে আমি সেই জন্য সেলাই ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যেই ব্লাউজটা দেখতে পাচ্ছেন এই ব্লাউজের এ টু জেড সমস্তটা কিন্তু আমি সেলাই করে এখানে দেখিয়ে দেবো। তো যারা সেলাইয়ের কাজে নতুন বা সেলাই করতে একটু সমস্যা হয়, আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। এখানে আমি ধাপে ধাপে সমস্তটা কিন্তু সেলাই করে দেখিয়ে দেবো। এইভাবে সেলাই করলে আমাদের আপনাদের খাপ কিন্তু পারফেক্ট হবে আর সমস্তটা কিন্তু ভালোভাবে আমি সেলাই করে দেখিয়ে দিয়েছি। এখানে হাতা কীভাবে জয়েন করবেন, কোমর পট্টি কীভাবে বসাবেন, হুক বা হুকের ঘর কীভাবে তৈরি করবেন, সমস্তটা দেখিয়ে দিয়েছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ব্লাউজ কাটা হয়ে গেলে আপনারা সবসময় পার্টগুলোকে এখানে আলাদা করে নেবেন। তো ব্লাউজ কাটা হয়ে গেলে এখানে দুটো করে পার্ট বেরিয়ে যাবে, ডান দিকের পার্ট আর বাম দিকের পার্ট। তো এইভাবে কিন্তু পরপর সাজিয়ে নিতে হবে। সাজিয়ে না নিলে আপনারা যখন সেলাইয়ে বসবেন তখন কিন্তু গুলিয়ে যাবে, যে মানে খাপটা তখন দেখবেন ঠিকঠাকভাবে হচ্ছে না, মানে ডান দিকের খাপ বাঁ দিকের খাপ এরকম মানে গুলিয়ে অন্যরকম হয়ে যায়। তাই সেলাইয়ে বসার আগে আপনারা যদি ঠিকঠাকভাবে সাজিয়ে নেন পরপর, তাহলে দেখবেন সেলাই করতে তখন খুব সুবিধা হয়, তখন আর কিন্তু গুলিয়ে যায় না বা সেলাই ভুল হয় না। তো দেখুন এখানে আমি পরপর সাজিয়ে নিয়েছি। এবার এখানে আমি আপনাদেরকে টেকিংটা দিয়ে দেখাবো। তো দেখুন এখানে খাপের ওপরের অংশটা নিয়ে নিয়েছি আর খাপের নিচের অংশটা নিয়ে নিয়েছি। এবার খাপের যে নিচের অংশটা আছে এটাকে কি করব, মাঝখান বরাবর আমাদের ভাঁজ করে নিতে হবে। তো দেখুন এখানে যে চওড়া দিকটা আছে সেটা সবসময় মানে যেদিকে খাপের রাউন্ড শেপ থাকে সেদিকে হয়, আর যেদিকে সরু দিকটা সবসময় তার উল্টো দিকে হয়। তো এখানে দেখুন এখানে আমি মাঝ বরাবর ভাঁজ করে নিচ্ছি। নিয়ে এবার এখানে টেকিংটা আপনারা কত ইঞ্চি দেবেন, আপনারা যখন খাপের ওপরের অংশটাকে বাড়াবেন তো সেখানে আপনারা যতটা বেশি নেবেন এই টেকিংটা কিন্তু তত ইঞ্চি দিতে হবে। আপনারা যদি এক ইঞ্চি বেশি নেন তো টেকিংটা এক ইঞ্চি দিতে হবে, দেড় ইঞ্চি নিলে দেড় ইঞ্চি দিতে হবে। তো আমি এখানে দেড় ইঞ্চি নিয়েছিলাম, তার জন্য এখানে আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দেখুন কোনাকুনি দাগটাকে মিলিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি ডবল সেলাই করে নিচ্ছি। তো এখানে আমার টেকিংটা দেওয়া হয়ে গেল। এবার কি করব দেখুন, সোজা দিকের ওপর সোজা দিকটা রাখবো, মানে খাপের যে ওপরের পাটটা আছে তার ওপরে এই নিচের পাটটাকে রাখবো, আর সোজা দিক দিকের ওপর সোজা দিকটা রাখবো, আর এই ধার ধরে কিন্তু আমরা সেলাইটা করব। তো দেখুন আপনার ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কাপড় টেনে কিন্তু সেলাই করবেন না, নর্মালি একটা পার্টের ওপর একটা পার্ট রাখবেন। আর সেলাই করতে একটু সমস্যা হতে পারে যেহেতু এটা রাউন্ড শেপ, তো এটাকে যেমন শেপ আছে তো শেপ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। তো এখানে কিন্তু ডবল করে সেলাই করে নেবো। তো দেখুন এখানে খাপটা কত সুন্দর হয়েছে, দেখুন একদম পারফেক্ট খাপ হয়েছে। এবার যে এস অংশটা আছে সেটা এবার জয়েন করে নেব। তো দেখুন এখানে দুটো পার্টকে আমি পাশাপাশি রেখেছি। এবার সোজা দিকের ওপর সোজা দিকটা রাখবো, রেখে আমি নিচের দিক থেকে কিন্তু সেলাই করে ওপরের দিকে যাব।
তো আপনারা কিন্তু নিচের দিক থেকেই সেলাই করবেন, করে ওপরের দিকে যাবেন। তো দেখুন এখানে আমি পিন আপ করে নিয়েছি, যেহেতু আমার নিচে লাইনিং আছে সেই জন্য সেলাই করতে যাতে না কোনো কাপড় যাতে না সরে যায়। তো এখানে প্রত্যেকটা পার্টে কিন্তু আমি পিন করে নিয়েছি, দিয়ে কিন্তু এবার সেলাইটা করছি। এখানেও কিন্তু আপনারা একদম ধরে ধরে আস্তে আস্তে সেলাই করবেন, কারণ এখানেও একটা রাউন্ড শেপ আছে, সেলাই করতে একটু সমস্যা হতে পারে। আপনারা মেশিনের লকটাকে তুলে তুলে যেমনটা শেপ আছে সেরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এখানে সেলাই করে নেবেন। আর সমস্ত সেলাই কিন্তু অবশ্যই ডবল করে দেবেন, তাহলে দেখবেন মানে মজবুত হবে। তো এখানে দেখুন আমার জোড়া হয়ে গেছে। এবার আমি বেল্টের অংশটা এখানে জুড়ে নেব। আর বেল্টের যে দেখবেন একটা শেপ থাকে, তো সেই শেপটা সবসময় যেদিকে হুক বা হুকের ঘর হয় তো সেই দিকেই বসে, যেদিকে ফিটিংস হয় মানে ফিটিংসের লাইনের দিকে কিন্তু এই শেপটা কিন্তু হয় না, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো দেখুন এখানেও সোজা দিকের ওপর সোজা দিকটা ধরে নেব, ধরে নিয়ে আর বেল্টের যে অংশটা আছে সেটা একটু সামান্য মানে এক সুতের মতন দেখুন আমি বাইরের দিকে বাইরের দিকে মানে একটু বেশি নিয়েছি। আর এখানে আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমরা যে নিচের অংশে যে টেকিং দিয়েছিলাম যখন আমরা বেল্টটা জয়েন করব, তো দেখুন এখানে আমি কিভাবে কোণ করে মুড়িয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে মুড়িয়ে নেবেন, তবেই কিন্তু আপনাদের শেপটা কিন্তু খাপের শেপটা ভালো আসবে। তো এবার সোজা দিকের ওপর সোজা দিকটা রেখেছি, রেখে এখানে সমান করে ধরে নিয়েছি, নিয়ে এবার এর ওপর থেকে হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি। এবারে আমি বেল্টের অংশটাকে সোজা করে দেবো, দিয়ে এর ওপর থেকে একটা চাপ সেলাই কিন্তু অবশ্যই দিতে হবে। তো এই জিনিসটা দেখে নিলেন যে এইভাবে কিন্তু আমি সেলাইটা করে নিলাম। তো একদিকের পাটটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি একইভাবে আরেকদিকের পাটটাও কমপ্লিট করে নেব। তো দেখুন এখানে কিন্তু খাপটা কত সুন্দর হয়েছে, আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করবেন, আপনাদেরও খাপটা কিন্তু খুব সুন্দর হবে। আর আমি যে নিয়মে কাটিং করেছি সেই নিয়মে আপনারাও কাটিং করবেন। আর এই কাটিংয়ের ভিডিও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন, তাহলে দেখবেন আপনাদেরও কিন্তু খাপটা খুব সুন্দর হবে। তো এখানে দেখুন এবার আমি গলা পট্টিটা বসিয়ে নেবো। তার জন্য যে লাইনিং কাপড় আছে সেখান থেকে আমি তিরছা পট্টি কেটে নিয়েছি, কেটে নিয়ে এখানে সোজা দিক থেকে কিন্তু পট্টিটাকে আমি বসাবো। সোজা দিকের ওপর আমি এখানে দুশুত গ্যাপ দিয়ে যেমনটা শেপ আছে গলার সেই শেপ ধরে কিন্তু আমি এখানে দুশুত গ্যাপ দিয়ে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে এখানে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি কেটে নেব, যাতে পট্টির কাপড়টা পিছনের দিকে নিয়ে যেতে সুবিধা হয়। তো কেটে এবার কি করব, পট্টির কাপড়টাকে সোজা করে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, দিয়ে এবার যে সেলাইটা আছে এটা কিন্তু আমি হাতে করব, মেশিনে করব না। আপনারা চাইলে মেশিনেও করতে পারেন, তবে মেশিনে করলে একটু ফিনিশিংটা দেখতে একটু বাজে লাগে। তো এখানে এই সেলাইটা আমি হাতে করে নিয়েছি, দেখুন ফিনিশিংটা কত সুন্দর এসছে। তো দুদিকেই আমি একইভাবে সেলাইটা এখানে করে নিয়েছি। তো সামনের অংশটা হয়ে গেছে, এবার আমি পিছনের অংশটা তৈরি করে নেব। তো এখানে দেখুন আমি মেন কাপড় আর লাইনিং কাপড় এখানে একসাথে পিন আপ করে নিয়েছি।
আর লাইনিংটা আমার পিছনের দিকে আছে। তো এখানে আমি পেপার পেস্টিং ব্যবহার করব, কারণ পেপার পেস্টিং ব্যবহার করলে কিন্তু শেপটা কিন্তু খুব সুন্দর আসে। আপনারা ঠিক যেমনটা শেপ দেবেন তেমনটা আসে। তো এর ওপর আমি একটা আলাদা ভিডিও করেছি, একসাথে করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। তো সেখানে আমি লটকন ডিজাইনও একটা সাথে দেখিয়েছি কিভাবে আপনারা পেপার পেস্টিংটা অ্যাটাচ করবেন, করলে আপনাদের মানে যেমনটা আপনারা ডিজাইন চাইছেন বা যেমনটা আপনারা করতে চাইছেন ঠিক তেমনটাই হবে। তো এই ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো নর্মালি শেপ দিয়ে দেবেন, দিয়ে করে নিতে পারেন। তো এবার আমি পিছনের অংশের সাথে সামনের অংশটাকে জুড়ে নেব। তো দেখুন এখানে পুট লাইনটা প্রথমে জুড়ে নেব। তো সোজা দিকের ওপর সোজা দিকটা রাখতে হবে, রেখে এখানে হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে কিন্তু সেলাইটা করে নিতে হবে। আর এখানে সেলাইটা কিন্তু অবশ্যই মজবুত করে করবেন, নাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে আমি এখানে দুটো পুট লাইনই এখানে আমি জয়েন করে নেব। তো দেখুন এখানে আমার দুটো পুট লাইন জয়েন করা হয়ে গেছে। তো এখানে দেখুন আমার দুটো পুট লাইন জয়েন করার পরে এই পিছনের অংশের দেখুন একটুখানি মানে এক সুতের মতন কাপড় এখানে বেশি হয়েছে। যেহেতু আমি সামনে এখানে পট্টি ব্যবহার করেছি, পেছনে পেপার পেস্টিং ইউজ করেছি, সেই জন্য এখানে সামান্য অংশ বেশি হয়েছে। তো আপনাদেরও যদি এরকম এক সুতের বা দু সুতের মতন কাপড় যদি বেশি হয়, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা কী করবেন, এরকম একটা হালকা শেপ দিয়ে দেবেন, দিয়ে এটাকে কেটে বাদ দিয়ে দেবেন, দিলে দেখবেন আপনাদের সমান হয়ে যাবে। অসমান হলে কিন্তু সমস্যা, তখন কিন্তু হাতা জয়েন্ট করতে কিন্তু তখন মানে কাপড় এদিক ওদিক হয়ে যাবে, সেলাই মানে বেঁকে যাবে। তো এরকম অসমান থাকলে সমান করে নেবেন। এবার আমি আপনাদেরকে হুক আর হুকের ঘরের পট্টিটাকে বসিয়ে দেব দেখাবো। তো এখানে যদি আপনাদের কাপড় যদি অসমান থাকে তো সমান করে নেবেন। তো এবার এখানে দুটো পট্টি আমি কেটে নিয়েছি, একটা হলো দুই ইঞ্চি, একটা হলো তিন ইঞ্চি আড়াই ইঞ্চি নিয়েছি। আর পট্টির লম্বাটা অবশ্যই মানে আমাদের যেখানে মানে ঘরটা তৈরি হবে তার থেকে যেন একটু বড় হয়, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তো প্রথমে আমি আপনাদেরকে হুকের পট্টি বসিয়ে দেখাবো। তো দেখুন এখানে যে দুই ইঞ্চি যে কাপড়টা কেটেছিলাম তো সেই কাপড়টা নিয়ে নিয়েছি, আর সোজা দিকের ওপর আমি এই পট্টিটাকে রেখেছি, আর নিচের দিক থেকে সেলাই করে আমি ওপরের দিকে আসব। আর যে এক্সট্রা কাপড়টা আছে সেটা আমি ওপরের দিকে বেশি রেখে দিয়েছি, নিচের দিকে সমান সমান করে ধরে নিয়েছি। এবার এখানে দু সুত গ্যাপ দিয়ে পুরোটা সোজা করে সেলাই করে নেব। নেওয়া হয়ে গেলে কাপড়টাকে সোজা করব, করে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এবার কী করবো, পট্টির কাপড়টাকে যে কাপড় এক্সট্রা কাপড়টা যে আছে সেটাকে পুরো ভাঁজ করে নেব। তার আগে আপনাদের যদি মাথার দিকে দেখেন যে একটু বেশি কাপড় আছে তাহলে সেটাকে কেটে বাদ দিয়ে দেবেন। মোটামুটি হাফ ইঞ্চির মতন কাপড় বেশি থাকলেই হবে, বেশি দরকার নেই। তো এবার যে এক্সট্রা কাপড়টা আছে সেটা পুরো মাঝখান থেকে ভাঁজ করব, করে মাথার দিকের অংশটাকে কিন্তু মুড়িয়ে আগে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, তবে কিন্তু আমাদের ফিনিশিংটা এখানে ভালো আসবে।
তো মাথার দিকের অংশটাকে মুড়িয়ে দিয়েছি, দিয়ে এর ওপর থেকে আর একটা সেলাই আমরা এখানে দিয়ে নেব। দিয়ে নিলেই কিন্তু আমাদের এখানে হুক যে বসবে তার জন্য ঘরটা কিন্তু আমাদের মানে পট্টিটা কিন্তু এখানে বসানো হয়ে গেল। তো দেখুন ঠিক এমনটা দেখতে হয়েছে। তো এবার আমি আপনাদেরকে হুকের যে ঘর হবে সেই পট্টিটাকে বসিয়ে দেখাবো। এই পট্টিটা দেখুন আমি পিছনের দিকে কাপড়টাকে রেখেছি, মানে পট্টিটাকে রেখেছি, রেখে এখানে দুসুত গ্যাপ দিয়ে কিন্তু সেলাই করছি। আর অবশ্যই দেখুন মাথার দিকে কিন্তু মানে যে এক্সট্রা কাপড়টা নিয়েছিলাম সেটা কিন্তু মাথার দিকে বেশি রেখে দিয়েছি, রেখে এখানে দুসুত গ্যাপ দিয়ে সেলাই করে দিয়েছি। দিয়ে এখানেও আমি দু হাফ ইঞ্চির মতন কাপড় রেখে বাকি এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার ধার থেকে দেখুন দু সুত করে মুড়বো, ঠিক দু সুত করে মুড়ে যে সেলাইটা করে এসছি সেই সেলাইয়ের ওপর কিন্তু তুলে দেবো পট্টির কাপড়টাকে। আর মাথার দিকের অংশটা কিন্তু যতটা এক্সট্রা কাপড় থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ ভাঁজ করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, তবেই কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। তো এইভাবে দেখুন আমি এখানে দু মানে দু সুত কাপড়টাকে মুড়ে যে সেলাইটা করে গেছিলাম সেই সেলাইয়ের ওপর তুলে দিয়ে এখানেও আমি একটা সেলাই দিয়ে নেব। দিলে কিন্তু এখানেও আমাদের হুকের যে ঘর হবে তার জন্য কিন্তু পট্টিটা রেডি হয়ে গেল। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু মাথার কাপড়টাকে কিন্তু ভালোভাবে মুড়বেন, তবেই কিন্তু ফিনিশিংটা ভালো হবে। নাহলে যদি কাপড় এক্সট্রা বেরিয়ে থাকে বা সুতো সুতো ওঠে তাহলে কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না। তো এখানে হুক আর হুকের ঘরের পট্টিটা কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমি আপনাদেরকে হাতাটা জয়েন করে দেখাবো। তো অনেকেরই সমস্যা হয় বা যারা নতুন সেলাই মানে যে তালপাটটা যে কাটিং করতে হয় সেই তালপাটটা কাটিং করতে একটু সমস্যা হয়, মানে অনেকেই হয় কি মানে একদিকে দিয়ে ফেলেন, মানে সমস্যা হয়। তো সেই জন্য কী করবেন আপনারা এরকম দুটো হাতা কী করবেন সামনাসামনি রাখবেন, রেখে সামনের দিকে মানে যেদিকে আমরা তালপাট কাটিং করতে চাই সামনের দিকে দুদিকেই কিন্তু ক্রস চিহ্নটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে যে আমাদের তালপাটটা কীভাবে কাটিং হচ্ছে। তো দেখুন এখানে আমি হাফ ইঞ্চি শেপ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে তালপাটটা কাটিং করে নিচ্ছি। এবার আমি আপনাদেরকে হাতাটা জয়েন করে দেখাবো যে কীভাবে আমি হাতাটা জয়েন করছি। তো এখানে আমার যে এক্সট্রা কাপড়টা ছিল সেই এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে হাতাটা জয়েন করার সময় কী হবে, সেলাইটা ওই এক্সট্রা কাপড়ের ওপর থেকে পড়বে না, আমার ঠিকঠাক লাইনিংয়ের সাথেই কিন্তু অ্যাটাচ হবে। আর এখানে আমি পিন দিয়ে দিচ্ছি যাতে লাইনিংয়ের কাপড় আর মেন কাপড় একসাথে যাতে সেলাই হয়, তো সেই জন্য আমি এখানে পিন দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মেশিনও সেলাই করে নিতে পারেন। তো এবার দেখুন হাতাটাকে আমি মাঝ বরাবর ভাঁজ করে নেব, নিয়ে এই হাতার মিডিলটাকে আমি বার করে নেব। আর যে ব্লাউজের যে পুট লাইন আছে সেই পুট লাইনেরও মিডিলটা আমি বার নিয়ে নিয়েছি। এবার যেদিকে আমরা তালপাটটা কেটেছিলাম সেই তালপাটটা যেন সবসময় সামনের দিকে থাকে সেটা অবশ্যই লক্ষ্য করবেন। তো দেখুন এই তালপাটটা আমার সামনের দিকেই আছে, আর এখানে মিডিল টু মিডিল ধরে নিয়েছি, মানে হাতার মিডিলটা আর যেখানে আমরা পুট লাইনটা জয়েন করেছিলাম সেই মিডিলটাকে ধরে নিয়েছি। ধরে এখানে এবার আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে আমি সেলাইটা দেখুন মাঝখান থেকে শুরু করেছি, আমি কিন্তু ধার থেকে করিনি, মাঝখান থেকে শুরু করে আমি ধারের দিকে আসছি। তো এখানে কিন্তু হালকা হালকা করে কাপড়টাকে টানবেন, মানে হাতার কাপড়টাকে হালকা হালকা, খুব জোরে নয়, হালকা হালকা টেনে এখানে সেলাইটা করবেন। তো এইভাবে সেলাই করে দেখবেন আপনাদের হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু পারফেক্টভাবে মানে মেন কাপড়ের সাথে বসে যাবে। এবার কি করব, একদিকেটা আমাদের জয়েন করা হয়ে গেল, আবার আমি মাঝখান থেকে সেলাইটা শুরু করব।
আবার মাঝখানে চলে যাব, চলে গিয়ে আবার যে অন্য দিকটা আছে সেই দিকে সেলাইটা আবার শুরু করব। তো সেলাই করা হয়ে গেলে আমি একবার দেখে নিই যে ঠিকঠাকভাবে জয়েন হয়েছে কিনা বা কাপড় কোথাও ভাঁজ খেয়ে গেছে কিনা। তো একবার সেলাই দিয়ে আমি কিন্তু দেখে নিই। তারপর আবার দেখুন মাঝখানে চলে এসেছি, এসে একইভাবে আমি উল্টো দিকেও মানে কাপড়টাকে হালকা হালকা টেনে মানে হাতার কাপড়টাকে টেনে আমি যেমনটা শেপ আছে সেই শেপ ধরে ধরে কিন্তু হাতাটাকে এখানে জয়েন করে নেব। তো এইভাবে জয়েন করা হয়ে গেলে তারপরে আমি কি করি, আর একটা করে পুরো এপার থেকে ওপারে ডবল করে সেলাই দিয়ে নিই। তো সব জায়গায় কিন্তু ডবল করে সেলাই দিতে হয়। তো হাতাতেও এই একবার করে সেলাই দিয়ে আমি দেখে নিই যে মানে সেলাইটা ঠিকঠাক আছে কিনা, কোথাও ভাঁজ খেয়ে আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমি এখানে ডবল করে এখানে আরেকবার করে সেলাইটা করে নেব। তো আপনারাও এইভাবে হাতাটা জয়েন করবেন, দেখবেন আপনাদেরও কিন্তু খুব সুন্দরভাবে মানে পারফেক্টভাবে বসে যাবে। আর হাতার কাপড় কিন্তু যদি ছোট বড় হয় তাহলে কিন্তু দু সাইডে হবে, আর আপনারা যদি এক ধার থেকে জয়েন করেন তো একদিকে দেখবেন ঠিকঠাক আছে আর একদিকে দেখবেন হাতার কাপড় কম পড়ে যাবে। তো আপনারাও মাঝখান থেকে সেলাই করবেন, দেখবেন দুদিকে ঠিকঠাকভাবে হাতার কাপড়টা বসে যাবে। তো দেখুন এখানে আমি সোজা করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে হাতার কাপড়টা বসে গেছে। তো একইভাবে আমি অন্যদিকের কাপড়টাও জয়েন করে নেবো, মানে হাতার কাপড়টাকে। এবার আমি আপনাদেরকে টেকিংটা দিয়ে দেখাবো। পেছনের অংশটা দেখুন, তার জন্য আমি উল্টো দিকে মানে মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি, নিয়ে উল্টো দিকে কি করছি মানে টোটাল যে কাপড়টা আছে সেটাকে প্রথমে মাঝ বরাবর ভাঁজ করেছি, তারপর এটাকে আরও একবার ভাঁজ করে নিচ্ছি। তো এখানে আপনারা যতটা এক্সট্রা নেবেন সেই এক্সট্রা কাপড়টাকে বাদ দেবেন। তো এখানে আমি দুই ইঞ্চির মতন এক্সট্রা নিয়েছিলাম অতিরিক্ত, তো সেই জন্য দুই ইঞ্চি বাদ দিয়ে টোটাল কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। নিয়ে এখানে মানে টেকিংয়ে লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি, আপনারা সাড়ে চার ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এখানে আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে এবারে কী করব, দুদিকেই দাগ দিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি করে দিয়ে। এবার এখানে আমি হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে টেকিংটা দিয়ে নেব। তো এখানে দেখুন নিচ থেকে চওড়া করে উঠবো, উঠে মুখের কাজটা কিন্তু সরু করে দিতে হবে, একদম সরু করে একদম মিলিয়ে দিয়ে এখানেও আমি ডবল সেলাই করে নিচ্ছি। তো একইভাবে আমি দুদিকেই টেকিংটা এখানে আমি দিয়ে নেব। তো এখানে ব্লাউজের সব পার্টগুলো কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবার আমাদের ফিটিংসটা করতে হবে, তার আগে কিন্তু আমাদের কোমর পট্টিটা বসিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন যে হুক আর হুকের ঘরটা তৈরি করেছিলাম, এখানে তো এখন ঘরটা করিনি, সেই জন্য এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি। আটকে নিয়ে এখানে দেখুন ব্লাউজের যে পেছনের অংশটা আছে তার মিডিলটাকে আমি এখানে মানে মার্ক করে নিচ্ছি। নিয়ে এখানে সামনের যে মিডিলটা আর পিছনের যে মিডিলটা এখানে আমি একসাথে করে নিচ্ছি। আপনারাও এইভাবে করবেন, দেখবেন আপনাদেরও কিন্তু মানে ব্লাউজের ফিটিংস কিন্তু খুব সুন্দর হবে। তো এখানে মিডিল টু মিডিল ধরে নিয়েছি, ধরে এখানে পিন আপ করে নিচ্ছি। নিয়ে এবার কি করব, একদম যে ধার বরাবর কিন্তু আমরা একটা করে প্রথমে সেলাই দিয়ে দেব, তারপরে কিন্তু ফিটিংসটা করব। তো দেখুন এখানে ধার বরাবর ধরে নিয়েছি, তো হাতাটাও আমি এখানে ধরে নিয়েছি, মানে সমান করে ধরে নিয়েছি। নিয়ে এখানে আমি কি করব, নর্মালি একটা দুসুত গ্যাপ দিয়ে সেলাই করে নেবো। তো এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে না কাপড় যাতে না সরে যায়, সেই জন্য দেখুন এখানে সমান সমান করে ধরে নিচ্ছি, ধরে একটা পাটের ওপর আরেকটা পাট রাখছি। আর এখানে যে আমাদের আরমহলের সেলাইটা আছে এটা কিন্তু সবসময় ওপরের দিকে থাকবে, মানে মুখটা যেন হাতার দিকে থাকে, নিচের দিকে যেন না থাকে, এটা কিন্তু সেলাই করার সময় অবশ্যই খেয়াল করবেন। তো এখানে দেখুন একদম ধার বরাবর আমি এখানে একটা করে মানে নর্মাল সেলাই দিয়ে নিচ্ছি, দিয়ে আমি একদম নিচ পর্যন্ত এখানে আমি মানে সমান করে একদম কিন্তু ধরে নিচ্ছি। দেখুন যাতে না কাপড় যাতে না ছোট বড় হয় বা সামনের পাট বড় পিছনের পাট ছোট যাতে না হয়, একদম সমান সমান করে ধরে নিয়েছি। এক্সট্রা যদি হয় সেটা যেন সাইডে হয়, সাইডে হলে সেটা আপনারা কেটে বাদ দিয়ে দেবেন, কিন্তু একদম সমান সমান করে ধরে নেবেন। ধরে কিন্তু এখানে প্রথমে একটা সেলাই দিয়ে নেবেন। দেয়া হয়ে গেলে কিন্তু আমি এখানে কোমর পট্টিটা বসাবো। এরকম করে করবেন তাহলে দেখবেন আপনাদের কিন্তু খুব সুবিধা হবে। আপনাদের কাস্টমারের যখন কোনো লুজ বা টাইট হবে তখন কিন্তু করতে সুবিধা হয়। তো দেখুন এখানে আমি কোমর পট্টিটা নিয়ে নিয়েছি। কোমর পট্টিটা এখানে আমি দুই ইঞ্চি দুসুত নিয়েছি, আর লম্বাটা যতটা আপনাদের কোমর থাকবে তার থেকে একটু বেশি নিয়ে নেবেন। তো প্রথমে দেখুন এখানে কিছুটা হাফ ইঞ্চির মতন কাপড় বেশি রেখেছি, রেখে সোজা দিকের ওপর মানে পট্টিটাকে রেখেছি, রেখে এখানে দুসুত গ্যাপ দিয়ে পুরোটা একটা সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেলে এবার পট্টির যে কাপড়টা আছে সেটা আমরা কি করব, সোজা করব। সোজা করে এর ওপর থেকে কিন্তু আমাদের আরেকটা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনারা নোটিফিকেশান পান। তো দেখুন এখানে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এবার পট্টির কাপড়টাকে দেখুন কি করব, এই যে এক্সট্রা মানে মুখটা আছে সেটা প্রথমে ভাঁজ করে নেব, আর ভাঁজ করা হয়ে গেলে এবার যে নিচের যে কাপড়টা আছে সেটা পুরোপুরি মাঝখান থেকে ভাঁজ করব। ভাঁজ করে এখানে আমি হাতে যে হেম সেলাই হয় নর্মালি, তো হেম সেলাই দিয়ে নেব।
তো দেখুন এইভাবে আমি ব্লাউজটা কমপ্লিট করে নেব। তো দেখুন এখানে ব্লাউজটা সেলাই করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো, বা আপনারা যদি কোনো টপিকে ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।